সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি বানেশ্বর বাজারে আপনাদের সামনে ছাগলের কিছু ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে কিছু ভালো ভালো ছাগল দেখাবো।
তো খাকি।
ভিউয়ার্স, তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব এর আগে না করে থাকেন, আমার ভিডিও দেখছেন, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন কিছু খামারির সঙ্গে আমরা কথা বলে আসি।
ব্যবসা জিনিস আমাদের ঘটনা হলো আমরা ওই কিলার আপনি বলতে পারবো না যে এত বয়স এত ইয়া, এগুলি বলতে পারবো না, কিন্তু কিনা জিনিস। মানে আমার বড় ভাই কিনিলে।
ভিউয়ার্স, আমার ক্যামেরার সামনে এখন যেটা বন্দি হচ্ছে আপনারা সেটা পরখ করতে পারছেন। আসলে দেখুন কি সুন্দর একটি পাঠার, অতি চমৎকার একটি, দেখুন কি লম্বা একটি পাঠা, দেখতে খুবই সুন্দর। আমরা এই পাঠা সম্পর্কে অল্প কিছু শুনবো, কারণ আজকে যিনি বাজারে পাঠাটি নিয়ে আসছেন ইনার বাসার কিংবা খামারের না, ইনি সংগ্রহ করছেন, কিনে আনছেন এক জায়গা থেকে ব্যবসার জন্য। আমরা দেখি কতটুকু তথ্য তিনার কাছ থেকে পেয়ে থাকি আমরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম আঙ্কেল?
আমার নাম জাহাঙ্গীর আলম,
জাহাঙ্গীর আলম। বাসা কোথায় আপনার?
বাসা কাপাসিয়া।
কাপাসিয়া। আপনি এই ছাগলটা তো সংগ্রহ করছেন তাই না? কোন হাট থেকে এটি সংগ্রহ করছিলেন?
এটা হলো শহরে, রাজশাহী শহরে।
রাজশাহী শহর থেকে সংগ্রহ করছিলেন। কেমন কি প্রাইসের মধ্যে আর কি আপনার রেঞ্জ কেমন তাই বলেন, সঠিকটা বলতে পারতেছি না।
আমার রেঞ্জ ধরেন সত্য ঘটনা হলো 60 হলে আমি
60,000-এর আশপাশে হলে আপনি বিক্রি করে দেবেন তাই না?
বেঁচে
এটা জাত সম্পর্কে কি কিছু বলতে পারবেন?
কস যায়, মানে তোতার একটা কস আছে।
ক্রস তাই না? আচ্ছা, তোতাপুরির ক্রস এটা। বেশ, তোতাপুরির ক্রসের এটা আপনি মুখ দেখলে যদিও বোঝা যাচ্ছে, দেখুন এই যে তোতাপুরির একটি ক্রস এটা পাঠা। ভিউয়ার্স, 60,000-এর আশপাশে হলে হবে। হ্যাঁ, আপনার কাছ থেকে যদি কেউ এরকম ছাগল চায় আপনি দিতে পারবেন তো তাই না?
হ্যাঁ দিতে পারবো।
তাহলে আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলুন।
01860757542।
ভিউয়ার্স দেখুন, সত্যিই মনোমুগ্ধকর। আমি কিন্তু অনেক আগ থেকে এই পাঠাটার কাছে এসে দাঁড়িয়েছিলাম, এনার মালিককে আমি খুঁজতেছিলাম, কারণ এত সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে না দেখিয়ে থাকতে পারলাম না ভিউয়ার্স। সত্যি মনোমুগ্ধকর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পাঠা। এরকম পাঠা আপনি যদি নিতে চান তাহলে যে ব্যবসায়িকের নাম্বারটি দিলাম, এই ব্যবসায়িকের নাম্বার থেকে আপনারা যোগাযোগ করবেন ভিউয়ার্স। চলুন আমরা অন্য কোনো ছাগল একটু দেখে আসি।